আসলে কয় জায়গা পরিবর্তনের কথা বলবো। একটা বাস্তব, আমার বাস্তব একটা অভিজ্ঞতার কথা বলি, সেটা হচ্ছে যে আমার বাবা যেহেতু সাবেক একজন সরকারি কর্মকর্তা, পুলিশে চাকরি করতো, বর্তমানে অবসর আছে, কিন্তু তারপরও সরকার থেকে প্রতি মাসে আমার বাবাকে রেশন দেওয়া হয়। তা সেটার পরিপ্রেক্ষিতে প্রতি মাসের শুরুর দিকেই রেশনের মানে চাল, ডাল, সয়াবিন তেল, চিনি, এগুলো দেওয়া হয়। তা এই মাসেও যেহেতু প্রায় গত 15-20 দিন এক মাস ধরে সয়াবিন তেল দাম বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল এবং মানে বোতলজাত তেলের থেকে খুচরা যে তেল সেই তেলের দাম বেশি ছিল। তা এটা আমাদের বাঙালির এই বুদ্ধিত্বর অভাব নাই। তারা কি করতেছিল, তারা বোতলের তেল কাটিং দিয়ে খুচরা বিক্রি করতেছিল, কারণ যেহেতু ওই তেলের দাম বেশি। তা সেটার যে একটা প্রভাব পড়বে বা সেরকম যে মানে বাজারে যে বোতলজাত তেল পাওয়া যাচ্ছিল না বা যাবে না, এটা আমরা সবাই জানতাম এবং এটা একদম স্বাভাবিক একটা বিষয়। কিন্তু সেটার প্রভাব যে এই সরকারের রেশন পর্যায়ে এসে পড়বে সেটা আসলে ভাবি নাই। কেন কি হয়েছে, এই মাসের শুরুতে গেলাম গোপালগঞ্জে পুলিশ লাইন, সেখানে গেলাম রেশন আনতে। তা তাদের রেশনের যাবতীয় সব মালামালি আছে, কিন্তু সয়াবিন তেল নাই। ভাই তেল নেই কেন? ভাই তেল দিচ্ছে না, তেল নেই, মানে <laughs> তেল নেই। এখন এটা কি আসলে ওনারাই সিন্ডিকেট করে ওনারাই বিক্রি করে ফেলছে, নাকি সরকার থেকে আসলে দিচ্ছে না, জানি না। কিন্তু আজকে মাসের এই যে কত তারিখ, 18 তারিখ, আজকে পর্যন্ত রেশনের সয়াবিন তেল দিতে পারতেছে না। অথচ যেখানে রেশন দেওয়ার কথা মাসের 1, 2, 3, 4 তারিখ বা সর্বোচ্চ 5 তারিখের ভিতরে সব কিছু দেওয়া হয়ে যায়, সেখানে আজকে 18 তারিখ পর্যন্ত হয়ে গেছে, তারা সয়াবিন তেল দিতে পারতেছে না। গতকালকেও ফোন দিছি, বলতেছে নাই, 2-3 দিন পরে আসেন। <clears throat> মানে এটা করে করে আর কি এই পর্যন্ত আনছে। তা দেখেন যে সিন্ডিকেটটা বা এই যে দুর্নীতির বলি বা সিন্ডিকেট বলি যাই বলি, কোন পর্যায়ে এসে দাঁড়াইছে যে বাজারে এখন বোতলজাত তেল একেবারেই নেই, একেবারেই উধাও হয়ে গেছে। এখন এই যে পরে আবার এই যে 3-4 দিন আগে 8 টাকা করে লিটার প্রতি দাম বাড়াইছে, তার ফলে একটু কিছু দেখা যাচ্ছে, কিন্তু এখনও ওই পর্যায়ে হয়ে পারে নাই। কারণ আমার যতটুকু জানা যে বোতলের তেল আর খোলা যে তেল তার দামের এখনও ফারাক রয়েছে। এই ফারাকের ফলে এখনও বাজারে বোতলজাত তেল ঠিকমতো পাওয়া যাচ্ছে না। কারণ ব্যবসায়ীদেরকে সুযোগ যদি করে দেই, তারা তো ব্যবসা করবেই, এটাই তো স্বাভাবিক নিয়ম। এখন খুচরা তেল যদি বোতলজাত তেলের থেকে দাম বেশি হয় 8 টাকা, 10 টাকা, 15 টাকা করে, তাহলে যারা ব্যবসায়ী বা যারা দোকানদার তাদের তো বুদ্ধি আছে, তারা তো স্বাভাবিক ব্যাপার যে তারা বোতলজাত তেল বিক্রি করবে না। তারা দোকান থেকে হয়তো মানে তারা ডিলারের থেকে হয়তোবা বোতলজাত তেল আনবে, কিন্তু তারা সেটা বোতলটাকে কেটে খুচরা তেল বিক্রি করবে। আর না হলে যারা ডিলার তারাই বোতল কেটে খুচরা হিসেবে বিক্রি করবে। তা এই যে সুযোগটা এই সুযোগটা দেয় কারা? সরকার থেকে সিন্ডিকেটদের সুযোগ দেয়। এখন আমরা আগে তো ভাবতাম যে হয়তোবা আগে সরকার যারা ছিল তারা হয়তোবা যে তাদের যে নেতাকর্মী, দলীয় এমপি, মন্ত্রী, তারা হয়তোবা এগুলো করতেছে। কিন্তু দেখেন এখন কিন্তু আমরা জিনিসটা বুঝতে পারতেছি যে আসলে এখানে সরকারের কিছু করার থাকে না। আমাদের দেশে সিন্ডিকেটটা এত বেশি শক্তিশালী যে সরকার যায়, সরকার আসে, সরকার বদল হয়, কিন্তু এই সিন্ডিকেটের হাত ভাঙে না, এরা আরও বেশি মজবুত হয়। কারণ সিন্ডিকেটটা তো আসলে একটা দুর্নীতিরই একটা চেন। একটা কথা আছে না যে চেন হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা অংশ নষ্ট হয়ে গেলে ওটা সরাই ফেললে তার জায়গা অন্য একটা অংশ এসে তার জায়গা দখল করে। তাই সেই দুর্নীতি বলি বা সিন্ডিকেট বলি, জিনিসটা একই। সো সরকার বদল হয়েছে কিন্তু সিন্ডিকেট যায় নাই, সিন্ডিকেট চলতেছে। আর এই সিন্ডিকেটের খেসারত আমাদের জনগণকে দিতে হচ্ছে, যার ফলে এখন এই তেলের উপর এরকম একটা প্রভাব পড়ছে। কারণ গত 3-4 মাস আগেও সয়াবিন তেলের দাম ছিল লিটারে 155 থেকে 160 টাকা। সেই সয়াবিন তেল এখন 200 টাকা সুই সুই হয়ে গেছে। অনেক জায়গায় শুনছি যে 200 টাকার বেশিও বিক্রি হচ্ছে। তা এই হচ্ছে বর্তমানে দেশের অবস্থা, আমাদের দেশের সিন্ডিকেটের অবস্থা। কি করবেন, আমরা সরকারি তেল পাই সেটাও পাচ্ছি না, আর যারা কিনে খায় তাদের কি অবস্থা বোঝেন। আমাদের তো কেনা লাগে না বললেই চলে, সরকার থেকে যেটা পাই সেটাতে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তারপর হয়তো মাস শেষে সামান্য কিছু কেনা লাগলে লাগতে পারে। তা আমরা যেটা সরকার থেকে প্রাপ্য সেটাই পাচ্ছি না এই সিন্ডিকেটের চক্করে পড়ে। একটু জানাইলাম আর কি বিষয়টা আপনাদের, এই হচ্ছে অবস্থা। যাক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।